তাহলে রিভিউ দাও খেয়ে দেখি কেমন।
ভিডিও। <chuckles> ভাতটা কম হলো।
আমি তো খেলাম বেশ মটন থালি, যেটা খেলাম মটনটা তো খুবই সুন্দর, বাসমতি চালের ভাত, ডালটা ভেরি ফাইন,
ভালো। বাহ, খুব সুন্দর তো।
খুব সুন্দর বেশ এ খাবার।
শুক্তোটা খুব সুন্দর।
শুক্তো কেন সবটাই, যেমন ডালটাও খুব ভালো, তোমার ওই কি ছ্যাঁচড়া টাইপের রান্না করেছে ওটাও ভালো, মানে খুবই টেস্টি আর কি,
খুব সুন্দর। খুব টেস্টি।
এবং দেওয়াটাও খুব ভালো। তোমার রায়তা নিয়ে বসেছো, এটা রায়তা নাকি
হুম।
এক বাটি রায়তা?
রায়তাটা এক বাটি তোমার আমার একটা এক্সট্রা কিনেছি, ওটা দেয়নি।
রায়তাটা তো একটা এক্সট্রা কিনেছো, মানে রায়তা দেয় না সঙ্গে।
হুম।
আর তুমি খাচ্ছ হচ্ছে চিকেন থালি,
হুম।
আর আমি খেলাম হচ্ছে মটন থালি। চিকেন আর মটনের মধ্যে এমন কিছু দামের ডিফারেন্স নয়। চিকেন নিলে হচ্ছে 320 আর মটন হচ্ছে 350 মাত্র। কিন্তু আমি দেখলাম যে মটন দু পিস মটন থাকে, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন বেশ। আমের চাটনিটাও খুব ভালো, কাঁচা আমের চাটনি বেশ। তাহলে তুমি এখন শুক্তো দিয়ে খাচ্ছ, শুক্তো ভালো লাগলো তাই তো?
হুম। খুব সুন্দর হয়েছে।
আর তোমার চিকেন, এই যে এটা হচ্ছে চিকেন, এটা হচ্ছে রায়তা, এটা পাঁপড়, রসগোল্লা একটা, আর হচ্ছে আলু ভাজা।
হুম।
আর ওরা যে থালিটা দিয়েছিল প্যাকিং করে, ওর মধ্যে ছিল হচ্ছে ডাল, শুক্তো, একটা ছ্যাঁচড়া টাইপের তরকারি আর ভাত। ভাতের পরিমাণটাই একটু কম, মানে সমস্ত কিছু পজিটিভ থাকলেও
কম। আর ওখানে না না, ওখানে বসে খেলে বা তুমি যদি এক্সট্রা ভাত যেটা সব জায়গায় থাকে।
মানে আমরা কেউই ফুড ব্লগার বা ফুড ব্লগ করতে আসেনি এখানে, শুধুমাত্র আমরা একটা খাবার নিয়ে এসেছি।
হ্যাঁ,
সেই খাবারটা কেমন কেমন আর কি, কেমন খাবার সেটাই আর কি রিভিউ দেওয়ার চেষ্টা করছি মাত্র।
যেখানে হ্যাঁ দেখাচ্ছে, হ্যাঁ কেমন আর কি রেস্টুরেন্টটা কেমন কিরম। হ্যাঁ দেয়। হুম।
এবং আমরা তিনটে থালি নিয়ে এসেছি, ওদের নিরামিষ থালি, মটন থালি, চিকেন থালি। আমি মটন থালি খাওয়া হয়ে গেছে আমার, খুবই সুন্দর আমার লেগেছে, মটনটাও খুব সুন্দর, রান্না তো অসাধারণই।
হুম।
আর এখন চিকেন থালি সুতপা খাচ্ছে। এই চিকেন থালির মধ্যে যা যা আছে আগেই আমরা প্রথমে দেখিয়েছি যে চিকেন ওর মধ্যে আছে, আছে হচ্ছে তোমার একটা ছ্যাঁচড়া টাইপের তরকারি, শুক্তো, ডাল, একটা চাটনি, বাসমতি রাইস, আছে হচ্ছে ঝুরঝুরে আলু ভাজা, একটা রসগোল্লা, আর হচ্ছে পাঁপড়। আর এই যে রায়তাটা দেখছেন, এই রায়তাটা এক্সট্রা নেওয়া।
এই হচ্ছে খাবার। শুক্তোটা তো পুরো খেয়ে নিলে তুমি, ডালটা খেয়ে দেখো, ডালটাও খুব সুন্দর।
দারুণ হয়েছে। এটা খেয়ে নিই, শুক্তোটা পুরো খেয়ে নিই পরে। ডালটা করেছে, গাজর দিয়েছে, দেখো গাজর দিয়েছে।
ডালটা খুব টেস্টি ডাল, আমি খেলাম তো।
হ্যাঁ, কড়াইশুঁটি বা মটরশুঁটি যেটা বলি আমরা।
চিকেন আর মটন থালি একই, শুধুমাত্র চিকেন ওটা মটন সবই সব।
ও বাবা, এই দেখো কাজু বাদামও দিয়েছে,
এটা হচ্ছে মিক্সড ডাল আর কি, খুবই টেস্ট।
আবার পনির দিয়েছে, পনির। বাহ, এবার দেখি খেয়ে কেমন।
যাই হোক, খুব সুন্দর ডাল, ডাল এবং সঙ্গে ঝুরঝুরে আলু ভাজা। তোমার ওই ছ্যাঁচড়া, এই যে তরকারিটা ছ্যাঁচড়া টাইপের একটা তরকারি হয়েছে,
হ্যাঁ, একটু আলু ভাজা দিয়ে
কেমন?
দারুণ খেতে। এখানে খেয়ে মানে ভীষণ ঘরোয়া খাবারের মতো, মানে ঘরের যেরকম খেলে যেরকম লাগে।
না বাজে হলে আমরা একদম সরাসরি ভিডিওর মধ্যে বলে দিতাম একদম বাজে হয়েছে, কিন্তু বাজে বলতে পারলাম না এখনো পর্যন্ত।
পারলাম না।
সচরাচর এই রেঞ্জের মানে খুব যে হাইফাই রেঞ্জের খাবার তাও নয়, একটা একদম সিম্পল দাম, তার মধ্যে এরকম মটন থালি, চিকেন থালি এবং খাবার মান খুব ভালো, এটা খুবই সুন্দর।
তা না,
অনেকেই হয়তো আমরা এখনো পর্যন্ত বলিনি যেটা কোথাকার থেকে খাবারটা আমরা নিয়ে এসেছি, এ পর্যন্ত এখনো বলা হয়নি। তবে এটা অবশ্যই আমরা কল্যাণী ঢাকেশ্বরী থেকে নিয়ে এসেছি। ঢাকেশ্বরী যে চাইনিজ রেস্টুরেন্ট আছে সেই জায়গা থেকে নিয়ে আসা।
আইটিআই মোড়ের সামনে।
না না, ওটা দুটো ঢাকেশ্বরী আছে, কিন্তু অবশ্যই আপনারা চাইনিজ রেস্টুরেন্ট যে ঢাকেশ্বরী, সেই ঢাকেশ্বরী থেকে নেবেন।
ও আচ্ছা,
আর একটা সামনের দিকে আছে, ওইটার নিয়ে আসলে তারপর খাবারের কোয়ালিটি যদি খারাপ হয় সেটা কিন্তু অন্য। এটা চাইনিজ ঢাকেশ্বরী,
রেস্টুরেন্ট ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্ট।
এটা চাইনিজ ঢাকেশ্বরী। চাইনিজ আগে ছিল আর কি, শুধু চাইনিজ খাবারই পাওয়া যেত একটা সময়।
হ্যাঁ,
খুবই মান খুব ভালো করেছে খাবারের।
ডাল খাওয়া হয়ে গেছে, শুক্তো খাওয়া হয়ে গেছে, চচ্চড়ি খাওয়া হয়ে গেছে।
বাবা, তো চেটে পুটে সব খেয়ে নিয়েছে।
এবার এই ভাত দিয়ে আমি দুটো মাংস তো দুটো চিকেনের পিস দিয়েছে, তো আমি এক মাটন, হ্যাঁ এক দুটো খাবো না, একটা খাবো।
হ্যাঁ, মটনও দুটো দিয়েছিল, দুটো করেই পিস থাকে। ওদের গ্রেভিটা খুব সুন্দর হয়, কি সুন্দর গ্রেভি।
হ্যাঁ, আমি একটাই খাবো। হ্যাঁ,
খেয়ে দেখো কেমন। আমার মটনটা তো খুব সুন্দর ছিল।
একটা খাবো।
আমার এই ভাতেই হয়ে গেছে, লাগবে না। আমি ভাত বেশি আমার ভালো লাগে না, আমি ভাত অত ভাত ভক্তও নই। আমাকে রুটি দাও, গরম রুটি দাও, মুড়ি দাও, পরোটা দাও, লুচি দাও, এগুলো খেতে খুব খুব ভালোবাসি।
তুমি তো বাঙালি নও, ওই জন্য ভাত তোমার ভালো লাগে।
না না, সে আমাকে সারাদিন ওইসব দাও আমি খেতে পারবো। মানে ভাত যে খেতেই হবে এমন কিছু না, তাই আমার এটুকু ভাতেই আমার হয়ে গেছে।
খেয়ে দেখো কেমন লাগছে, কেমন গ্রেভির টেস্টটা কেমন,
ভালো, খুবই ভালো, এবং সিদ্ধ হয়েছে খুব সুন্দর।
অসিদ্ধ ভালো হয়েছে না?
হুম
এরপরে চাটনি আর হচ্ছে মিষ্টি আর পাঁপড় দেখে নেবে, আর শেষে রায়তা খাবো।
পাঁপড় রায়তা একটু খাবো।
তাহলে আজকে এই পর্যন্ত।
টাটা, দেখা হবে আবার পরে নেক্সট ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর বলে দাও আমরা ফুড ব্লগ করি না।
না না, 100 বার, আমরা তো ফুড ব্লগার নই, ফুড ব্লগ করি না।